আসন্ন শারদোৎসব উপলক্ষে আজ আবার আপনাদের সামনে নিয়ে এলাম দুর্গা প্রতিমার ভিডিও। অশোকনগর কচুয়া মোড়ের কমলা শিল্পালয়ের বিভিন্ন দুর্গা প্রতিমা থাকছে আজকের নিবেদনে। এখানে পারিবারিক পুজোর পাশাপাশি বিভিন্ন বারোয়ারি পুজোর প্রতিমাও তৈরি হচ্ছে। প্রতিটি প্রতিমাই একদম জীবন্ত। শারদোৎসব এলেই মা মৃন্ময়ী আমাদের সকলের কাছে চিন্ময়ী রূপে ধরা দেন। মা দুর্গার পাশাপাশি তার বাহন সিংহ এবং অসুরের মূর্তিও আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। মফস্বল শহরের বিভিন্ন পুজো প্যান্ডেলে এই প্রতিমাগুলোই এবছর দর্শনার্থীদের নজর কাড়বে।